কবিতা লেখছেন, আমাদের ছাত্রী এবং এখানে এখন বর্তমানে স্টাফ কম্পিউটার হিসেবে আছেন। উনি এই বইটা লেখছেন। মাদ্রাসার পক্ষ থেকে এইটা আজকে মোড়ক উন্মোচন করা হয়েছে। এই স্বর্ণা, নামও স্বর্ণা, তাকে এই মাদ্রাসার পক্ষ থেকে অনেক অনেক মোবারকবাদ, ধন্যবাদ। তার আব্বা জনাব মোহাম্মদ মোজাম্মেল হক, তিনি একজন সম্মানিত অভিভাবক হিসাবে আমি তাকে দু একটি কথা বলার জন্য অনুরোধ করছি। এরপরে আমাদের অতিথিবৃন্দ কথা বলবেন। সময় কম, আমরা আর বেশি কথা বলবো না। জনাব মোহাম্মদ মোজাম্মেল হক, জনাব মোহাম্মদ মোজাম্মেল হক বিশেষ অতিথি হিসাবে এবং স্বর্ণবীণা লেখিকার বাবা আমাদের একজন সম্মানিত অভিভাবক হিসাবে দু একটি মূল্যবান কথা বলবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাউনিয়া বাংলা শব্দের ডিগ্রি কলেজ থেকে আমি আজকের দিনের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং অত্র মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ সকলের জন্য আরেকবার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মাদ্রাসাটি অনেক বছর আগ থেকে আমি এর সাথে সম্পৃক্ত। কোনো এক ফাঁকে আমার সাথে দেখা হয়ে যায় এই মাদ্রাসার প্রিন্সিপালের। তার কথায় একদিন, দুদিন, 5 দিন পরে আমি হয়ে গেলাম মাদ্রাসামুখী। আমার স্কুল পড়ুয়া দুটি মেয়েকে আমি তার হাতে তুলে দিয়েছিলাম। সে পুরস্কার আমি পেয়েছি। তার স্কুল পড়ুয়া মেয়ে আমার এখানে এসে জিপিএ 5 পেয়ে দুজনই এখান থেকে বেরিয়েছে এবং এ পর্যন্ত তারা মাস্টার্স পাশ করে বের হয়েছে। এই সকল কৃতিত্বের অধিকাংশটাই আমি জনাব এই মাদ্রাসার প্রিন্সিপালের উদ্যোগী হয়েছে বলে আমি বিশ্বাসী এবং এজন্য আমি তার কাছে কৃতজ্ঞ। আমি এই মাদ্রাসার বেশি কিছু বলবো না। জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত রিটায়ারের কাছাকাছি এসেও জীবনের সমস্ত পরিশ্রম, অক্লান্ত মেধার পরিচয় দিয়ে তিনি এই মাদ্রাসাকে তিলে তিলে প্রতিষ্ঠা করে চলে এসেছেন এখন ডিগ্রি মাদ্রাসা। সম্মানিত প্রধান অতিথি এবং বিশেষ অতিথির কাছে আমার আকুল আবেদন যে ওনার জীবনের এই শেষ ইচ্ছাটুকু আপনাদের হাতে যতটুকু ক্ষমতা আছে আপনারা তাকে সাহায্য করবেন। কারণ উনি দেখতে চান ওনার সেই ছোট্ট টিনের চালার মাদ্রাসাটি আজ বরিশাল শহরে বিভিন্নভাবে সম্মানিত জায়গায় উপস্থিত, সম্মানিত জায়গায় রয়েছেন। কাজে আমি শুধু এটুকুই বলার জন্য এসেছি যে প্রধান অতিথি, বিশেষ